যারা বাজেটের মধ্যে প্রাইভেট খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা। আমরা চলে এসেছি এসএ কার সেন্টারে আপনাদের জন্য বেশ কিছু স্পেশাল গাড়ি দেখানোর জন্য। আমি একটু ক্যামেরাটা যদি ঘুরে আপনাদের দেখাই, দেখেন এক সিরিয়ালে গাড়িগুলো কিন্তু রাখা আছে। X Corolla, Axio, Allion Premio থেকে শুরু করে অনেক গাড়ি আজকের এই ভিডিওতে দেখাবো। যারা কিনতে চান ধৈর্য সহকারে দুইটা মিনিট ভিডিওতে দেখেন, ইনশাল্লাহ সেরা কিছু গাড়ি পেতে চলেছেন। চলুন অপেক্ষা না করে ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আপনাদের প্রতিষ্ঠান এসএ কার সেন্টার থেকে দর্শকদের জন্য বেশ কিছু গাড়ি দেখানোর জন্য।
জি ভাইয়া। জি
আজকে রিকন্ডিশনও পেলাম, আবার রেজিস্ট্রেশন করা গাড়িও পেলাম, তার মধ্যে বাছাই করা বেশ কিছু গাড়ি আজকের এই ভিডিওতে দেখাবো।
জি ভাইয়া। জি ভাইয়া।
আমরা আগে ঠিকানাটা জানতে চাই, কোথায় আসতে হবে?
ঠিকানা হচ্ছে আমাদের ঢাকা খিলগাঁও, খিলগাঁও তালতলার পাশে, খিলগাঁও মডেল কলেজের ঠিক অপোজিটে এস এ কার সেন্টার।
এখানে গাড়ি কেনা যায়, বিক্রি করা যায়, আবার এক্সচেঞ্জের সুবিধা আছে মাশাআল্লাহ।
চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন। জি,
আজকে যে গাড়িটা দিয়ে শুরু করবো এটা কি গাড়ি?
আজকে ফার্স্ট শুরু করতে হচ্ছে ভাই, সেটা হচ্ছে Axio Fielder, Axio Fielder new shape দু হাজার ষোলোর মডেল।
Axio Fielder, ষোলোর মডেলের গাড়ি।
জি,
ইনফ্যাক্ট আমি একটু গাড়িটা দেখাই, কমপ্লিট ব্ল্যাক কালার পাচ্ছেন,
projection headlight, emergency braking system এবং ফগ লাইট ইনস্টল করা আছে ভাই, ব্ল্যাক কালার।
সবকিছু রেডি আছে ইনশাআল্লাহ।
জি,
খুব সুন্দর একটা ড্যাশবোর্ড এরিয়া পাচ্ছেন, সিট কভার গুলো বেশ ভালো আছে। আর দামের কথা যদি বলি, গাড়িটার দাম কিন্তু খুব একটা বেশি হবে না। দাম কত থাকবে?
এটা আস্কিং প্রাইস থাকবে ভাই অনলি উনিশ লক্ষ আশি হাজার টাকা। X Corolla, X Corolla দু হাজার চারের মডেল ভাই, চারের নিউ শেপ, দু হাজার চারের মডেল, দু হাজার চারের দশ দশের রেজিস্ট্রেশন করা গাড়ি,
X Corolla model কত? চারের মডেল, দশের রেজিস্ট্রেশন। লাইট গুলো দেখেন একেবারে তাকাই আছে মনে হচ্ছে। আর ভিতরে যদি দেখাই, বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ। এসি ইঞ্জিন গিয়ারবক্স এগুলো তো ওকে আছে, আবার সিএনজি করা।
গাড়ি একদম ভাই অরিজিনাল অবস্থা আছে। জি, দাম থাকবে আজকের জন্য ভাই অনলি তেরো লক্ষ, না তেরো লক্ষ টাকা না, আজকের জন্য ভাই বারো লক্ষ আশি হাজার টাকা।
দাম কত এটা? বারো লক্ষ আশি হাজার টাকা।
জি,
এটা ঠিক পাশে দেখেন আপনাদের জন্য premio গাড়ি আছে। কত মডেল?
রেড ওয়ান premio, এটা দু হাজার তেরো মডেল ভাইয়া, দু হাজার তেরো মডেল, দু হাজার ষোলোতে রেজিস্ট্রেশন করা গাড়ি, F L package.
তেরোর মডেল, F L package. এখানটাতে ভিতরের দিকে দেখায় দেখেন উডেন আছে, পুশ স্টার্ট, আবার সিট কভার গুলো ওকে আছে আলহামদুলিল্লাহ। সিলিংটাও কিন্তু একদম ফ্রেশ, তাই না?
জি, দাম থাকবে আজকের জন্য ভাই অনলি পঁচিশ লক্ষ টাকা।
দাম কত এটা? পঁচিশ লক্ষ টাকা। এটা আস্কিং রেট, আলোচনা করে কমানো যাবে।
জি ভাইয়া,
যারা টু জিরো টু সিরিজের ফিল্ডার খুঁজেন তাদের জন্য আজকে সুখবর আছে, কেননা একটা গাড়ি কিন্তু আমরা এসএ কার সেন্টারে পেয়ে গেছি। সো এটা কত মডেল?
এটা হচ্ছে দু হাজার এগারো মডেল ভাইয়া, দু হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন করা গাড়ি, ছাব্বিশ serial, black colour.
এগারো মডেলের গাড়ি, Complete black, শুধু ব্ল্যাক না, এটা বলে কমপ্লিট ব্ল্যাক।
জি,
এটার দাম কত?
প্রাইস থাকবে ভাই অনলি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। Axio এক্স লিমিটেড প্যাকেজ ভাইয়া, এটা X limited package, royal blue colour, যেটা হচ্ছে দু হাজার পনেরো মডেল, দু হাজার আঠারোতে রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া, new shape, projection headlight,
এটার model registration, সেটা মডেল রেজিস্ট্রেশন, projection light, মাশাআল্লাহ। এটা তো হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত।
অনলি আপনি নেবেন ভাইয়া।
কত দাম?
দাম থাকবে আসলে ভাই অনলি উনিশ লক্ষ আশি হাজার টাকা।
জি প্যাকেজের করোলা সিরিজের গাড়ি দেখতে পাচ্ছি, এটা কত মডেল?
জি, এটা হচ্ছে g corolla ভাইয়া, দুই হাজার চারের মডেল, চারের নিউ শেপ, দু হাজার চারের মডেল, চারের দুই হাজার আটের রেজিস্ট্রেশন করা গাড়ি ভাইয়া।
চারের মডেল, চারের মডেল, আটের রেজিস্ট্রেশন গাড়ি আলহামদুলিল্লাহ।
জি,
নাম্বার প্লেট দেখতে পারেন এবং গ্লাসগুলো কিন্তু খুবই চমৎকার আছে, লাইটিং গুলো ফ্রেশ
গাড়িটার এখন ওভারঅল যা আছে এটু জেড অরিজিনাল, নাম ট্রান্সফার সাথে সাথে পসিবল।
মাশাআল্লাহ। নাম ট্রান্সফার সাথে সাথে ইনশাআল্লাহ। আচ্ছা, এটার দাম কত?
এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দু হাজার আটের রেজিস্ট্রেশন করা গাড়ি, গাড়ি আস্কিং প্রাইস থাকবে অনলি বারো লক্ষ আশি হাজার টাকা।
এর পাশে কিন্তু আপনি যদি দেখেন আপনাদের জন্য একটা কম বাজেটের মধ্যে প্লাস গাড়ি আছে।
জি
আমি যদি বলি এই যে x corolla গাড়ি যদি বাজেট আপনার না থাকে এই গাড়িটা নিতে পারেন, কেননা ওই গাড়িটা যে সার্ভিস পাবেন এটাতেও কিন্তু সিমিলার সার্ভিস পাবেন, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন এবং এটা কিন্তু ভিতরে একটা বেজ ইন্টেরিয়র ফিল কিন্তু পাবে।
জি, অল অপশন অটো।
যদিও এটা অ্যাশ কালারের ইন্টেরিয়র, সিলিংটা একদম ফ্রেশ আছে, আবার সিট কভার নতুন লাগানো মাশাআল্লাহ।
সিট কভার নতুন লাগানো হয়।
আমরা একটু সামনের দিক থেকে দেখাই, চাকা রিমগুলো নতুনের মতোই আছে একেবারে।
এটা দুই হাজারের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন করা গাড়ি, টয়োটা প্লাস। এটা আস্কিং প্রাইস থাকবে অনলি আট লাখ টাকা।
আট লাখ টাকা।
জি,
সো আজকে এই ভিডিওতে এই পর্যন্ত ছিলাম, দেখা হচ্ছে আবারও নতুন ভিডিওতে, সেই পর্যন্ত।
আসসালামু আলাইকুম।